সো আজকের এই ব্লগে কথা হবে folic acid বা ফোলভাইটের বিষয়ে। আপনারা অনেকেই হয়তো এই মেডিসিনটির নাম শুনেছেন, কিন্তু আপনাদের হয়তো অনেক কোয়ারি আছে যে মেডিসিনটি কেন নেওয়া হয়, কখন নেওয়া হয়, এর কোনো side effects আছে কি না, মেডিসিনটি ঘরে রাখতে হলে কিভাবে রাখতে হবে, সেই বিষয়ে কথা বলবো। তো প্রথমেই জানিয়ে রাখি যে folic acid হলো vitamin বি গ্রুপের একটি vitamin, যেটিকে vitamin B9 বলা হয়, এবং এটি আরবিসি বা লোহিত রক্তকণিকা, ব্রেনের ডেভেলপমেন্ট, স্পাইনের ডেভেলপমেন্টের জন্য খুব ইম্পর্ট্যান্ট। সেজন্যই আপনারা অনেকেই দেখবেন যে প্রেগনেন্সির সময় মহিলাদের কিন্তু এই মেডিসিনটি দেওয়া হয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই মেডিসিনটি নেওয়ার আগে কোনো প্রিকশনস কিছু নেওয়ার আছে কিনা। মেডিসিনটি ভীষণভাবেই সেফ একটি মেডিসিন এবং কয়েকটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন যদি আপনি প্রিভিয়াসলি folic acid নিয়ে থাকেন এবং folic acid নেওয়ার পরে আপনার কোনো রিয়াকশান হয়েছে, তাহলে অবশ্যই সেই হিস্ট্রিটি আপনি ডক্টরকে জানাবেন। যদি আপনার B12 deficiency থাকে ফলিক অ্যাসিডের সাথেও, তাহলেও সেটাও কিন্তু আপনাকে ডক্টরকে জানাতে হবে, কারণ তাহলে vitamin B12-এরও রিপ্লেসমেন্ট আপনাকে দিতে হবে। এবং আরেকটি যে ইম্পর্ট্যান্ট ব্যাপার যে এটির কোনো side effects আছে কিনা। এটি ভীষণ সেফ একটি মেডিসিন, এর side effects খুবই কম এবং নেই বললেই চলে। যদি আপনি মেডিসিনটি নেওয়ার পরে দেখেন যে আপনার শরীরে কোনো রিয়াকশান, র্যাশ, ইচিং এরকম কোনো সমস্যা হচ্ছে, অথবা ফেসে কোনো সোয়েলিং হচ্ছে, শ্বাসের কোনো সমস্যা হচ্ছে, তো সেই সব ক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েটলি ডক্টরকে জানাবেন এবং সেটাকে স্টপ করতে হতে পারে। ভীষণভাবেই আদারওয়াইজ ভীষণভাবেই সেফ একটি মেডিসিন। এবং এটাকে কীভাবে আপনাকে রাখতে হবে, ঘরে এটাকে নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে রাখতে পারেন। 15 to 30 degree সেন্টিগ্রেডের মধ্যে এই মেডিসিনটিকে আপনাকে রাখতে হবে। ডাইরেক্ট সানলাইটে রাখবেন না এবং এমন জায়গায় রাখবেন যাতে সেটা বাচ্চারা সেটা পৌঁছাতে না পারে। তো আপাতত এটুকুই থাক, পরবর্তী ব্লগে অন্য কোনো টপিকে কথা হবে। যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।